আপু এই পাখিটা কত দিয়ে নিচ্ছেন?
আজকে পাঁচশো টাকা কম দিবে বলছে।
আজকে পাঁচশো টাকা আপু কম দিবে না? ফুল ট্যাম করা কথা বলে দর্শক, পাখিটি অনেক সুন্দর মিঠু বলে, শীষ বাজে। অবশ্যই কারো প্রয়োজন হলে যোগাযোগ। ভাইয়া পাইনাপেল গুলোর বয়স কত দিন?
ভাই পাইনাপেল কোনোটা রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন প্রাইস? সুপার ট্যাম করা দর্শক।
এরকম করলে যে লাফালাফি করে উড়ার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক পেয়ারটি সাইজটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইটা মাছগুলো নিয়ে এসেছে। ভাইয়া তোমার হাতে কি কি ধরনের মাছ রয়েছে? রয়েছে
এখানে জার্মান বিউটি আছে, দামাচিল আছে, তারপর
জার্মান বিউটি, জার্মান শিল। ভাইয়া এটা কি মিউটেশনের বিড়াল দুটি?
এটা হলো বেসিক্যালি এক্সোটিক লাইনের বিড়াল।
আচ্ছা
আর
জি ভাই কথা বলে, মা আর ময়না বলে।
মার ময়না বলে। কেমন প্রাইস দিয়েছে?
হাটে অনেকে শুনছে, আসার পরে কথা বলছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া নিলেন নাকি? কত দিয়ে নিলেন? চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই।
কারণ অনেক দর্শকের বয়স কতদিন?
চার মাস ভাই,
চার মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া? ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি ভাইয়া, এটা মাস্টার পেয়ার।
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. চব্বিশ আট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি mirpur তেরো নম্বর এক নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাটটি মাশাআল্লাহ দিলে অনেক ক্রেতা বিক্রেতারা রয়েছে। দর্শক ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব এই বাজারে বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমার ছোট্ট চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আপু এই হাটও আছে জাকির ভাইয়ের কাছ থেকে পাখি নেওয়ার জন্য।
সুপার ট্রেপে সুপার টেমিং নিতে নইলে
আপু এই পাখিটা কত দিয়ে নিচ্ছেন?
আজকে পাঁচশো টাকা কম দিবে বলছে।
আজকে পাঁচশো টাকা আপু কম দিবে না? দর্শক আজকে পাঁচশো টাকা কম দিবে।
কম দিবে, দাম কি আছে ওটা দেখার বিষয় না, পাঁচশো টাকা কম দিবে।
এর আগের হাটে চারশো চার হাজার দিয়ে নিয়েছিল, ইনশাল্লাহ আজকের পাখিটা যেন পাঁচশো টাকা জাকির ভাই কম দেয়। জাকির ভাই এই ধরনের পাখি কি আরো পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে ভাই।
ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero one nine five four one seven zero two four three.
Zero nine five four one seven zero two four three.
আপু একটু নাম্বারটা বলেন তো, প্রশ্ন করে।
মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর এক জোড়া লুটিনো পিস পিস লাভবার দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি ভাইয়া, এটা মাস্টার পেয়ার।
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাইয়া প্রাইস দিতেছি পঁয়তাল্লিশশো টাকা।
কত ভাইয়া?
পঁয়তাল্লিশশো, চার হাজার হলে একদম ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক সাড়ে চার হাজার টাকা দাম দেওয়া হয়েছে, চার হাজার হলে নিতে পারবেন।
হ্যাঁ
আর এই জোড়াটা ভাইয়া?
ভাইয়া, এই জোড়া আমার না।
আচ্ছা আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়েন।
Zero one seven six double five zero double three nine seven.
Zero one seven six double five zero double three nine seven. লোকেশনটা কোথায় ভাইয়া?
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
চার মাস ভাই।
চার মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
চাচ্ছি ভাই
একদম পঁচিশশো টাকা।
একদম দর্শক পঁচিশশো টাকা প্রাইস দেওয়া হয়েছে। অবশ্যই কারো লাগলে নিতে পারেন। ভাই ফোন নাম্বারটি বলে দিয়েন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero one nine two six seven zero six eight double seven. লোকেশনটা?
Location Mirpur তেরো।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ভাই, আল্লাহ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর এক পিস চন্দনা পাখি। পাখিটি মেল হবে, ফুল ট্যাম করা, কথা বলে। দর্শক পাখিটি অনেক সুন্দর মিঠু বলে, শীষ বাজায়। অবশ্যই কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটি বলে দেন।
Zero one nine one two seven eight four six seven eight.
Zero one nine one two seven eight four six seven eight. Okay, ধন্যবাদ। জাকির ভাই, আপনার হাতের টাকা কিসের?
ভাই টাকা হলে লাভবার্ড বিক্রি করলাম ভাই, একদম রানিং লাভবার্ড বিক্রি করলাম পিস পিস
লাভবার্ড বিক্রি হয়ে গেল দর্শক এক জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা, পিস পিস। ভাইয়া নিলেন নাকি? কত দিয়ে নিলেন? চার হাজার টাকা।
চার হাজার টাকা ভাই,
কারণ অনেক দর্শক আছে কাস্টমারদের রিভিউ চায় যে হলো পাখিগুলো কি দামে বিক্রি হচ্ছে, খালি তো পাইকাররাই দাম বলে, কেউ কি দামে কিনতেছে এটা তারা দেখতে পারে না। তো চার হাজার টাকা দিয়ে পাখি জোড়াটা নিলেন, কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালো লাগতেছে না? পাখি জোড়াটা ফ্রেশ আছে তো নাকি?
একদম ফ্রেশ
মাশাআল্লাহ। দর্শক জাকির ভাইয়ের কাছ থেকে নিয়েছে পাখি জোড়াটা, দেখতে পাচ্ছেন এটা হলো piece piece, lutino piece piece. আচ্ছা তো ঠিক আছে জাকির ভাই, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই। এটা হলে যে আপনার ওই ম্যাডামে আসবে,
আচ্ছা আচ্ছা, এর আগের সপ্তাহে যে এক ম্যাডাম নিয়েছিল আরেকটা নেওয়ার জন্য।
যে এক ম্যাডামে নিয়েছিল উনি আসবে আরেকটা নেওয়ার জন্য, এটাও চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এটাও চলে যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে একটা আস্কিং চার হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা চার হাজার টাকা ভাই। ঠিক আছে
আচ্ছা জাকির ভাই, তারপর আমরা এইখানটা দেখতে পাচ্ছি অনেকগুলো গ্রে কোকাটেল রয়েছে, চার হাজার টাকা করে জোড়া রানিং পেয়ার।
ভাই, গ্রেডে চার হাজার টাকা জোড়া, রানিং পেয়ার ভাই।
লুটিনো গুলো ভাইয়া
আর আপনার লুটিনো ভাই ছয় হাজার না পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা করে জোড়া।
জি ভাই, এনে রেড অফ লাইন যেটা আছে এটা পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, আর আর লাভবার্ড গুলো এগুলো পাঁচ হাজার টাকা করে।
জি ভাই, আর ওটি পিস হিসাবে বেচবো ভাই দুই হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মিউটেশনটা বুঝে দাম হিসাব হয়।
একটা ই আছে ভাই, কলজা আছে, এটা দেখান যাবো?
আচ্ছা হ্যাঁ অবশ্যই দেখান, সমস্যা নেই, আমি দেখাচ্ছি। তারপর দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেকটি moyna pakhi. ভাই কথা বলে?
জি ভাই, কথা বলে, মা আর ময়না বলে, আরে অনেকে শুনছে, আসার পরে কথা বলছে
মার ময়না বলে। কেমন প্রাইস দিয়ে? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত দিয়েছেন?
ভাই। তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
জি ভাই,
তো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাকির ভাইয়ের কাছে কি ধরনের পাখি রয়েছে। অবশ্যই ভালো লাগবে জাকির ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine five four one seven zero two four three three Mirpur.
Zero nine five four one seven zero two four three. লোকেশনটা location. Okay Zakir ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ের কাছে খুব সুন্দর দুটি Persian cat রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশনের বিড়াল দুটি?
এটা হলো বেসিক্যালি এক্সোটিক লাইনের বিড়াল, আর এটা হলো সেমি পাঁচ আসছে।
আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে আছে নাকি জোড়া রয়েছে না?
হ্যাঁ, জোড়া জোড়া।
এটা কত আছে ভাইয়া?
এটা বয়স হলো সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দুটি বিড়াল। আচ্ছা আচ্ছা, এদের কি ভাইয়া ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো রয়েছে। এদের একটু প্রাইসটা আমাদেরকে যদি বলতেন, এদের আস্কিং প্রাইসটা যদি বলতেন।
জি ভাই, আস্কিং প্রাইস হলো পঁয়ষট্টি হাজার ভাই।
জোড়া দর্শক জোড়াটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এইটা ছেলে কত?
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ও আচ্ছা সরি দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা। এইটা ছেলে না ভাইয়া? এইটা ছেলে, এইটা মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
Zero one four zero six nine four two four three four.
Zero one four zero six nine four two four three four. লোকেশনটা ভাইয়া?
লোকেশন হচ্ছে মিরপুর বারো,
মিরপুর বারো নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানটাতে অনেক সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি কি মিউটেশনের কবুতর রয়েছে?
এখানে জার্মান বিউটি আছে, দামাচিল আছে, তারপর আপনার হচ্ছে হলো ম্যাকপাই আছে, হ্যাঁ বিউটি ওমা আছে, কিং আছে।
জার্মান বিউটি, জার্মান শিল, মেকপাই, বিউটি হোমা আছে, কিং আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, হলুদ যে কিং জোড়াটা আমরা দেখতে পাচ্ছি, এই জোড়াটার প্রাইসটা দিয়েছেন কত?
এটা তিন হাজার চাচ্ছি।
তিন হাজার। আর মেকপাই জোড়াটা না বাগদা জোড়াটা?
না, এটা ম্যাকপাই,
মেকপাই, হলুদ মেকপাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দুই হাজার হাজার ছাড়বো।
দুই হাজার টাকা চাচ্ছেন। আর ড্যানিশ জোড়াটা ভাইয়া?
ড্যানিশ জোড়াটা হচ্ছে পঁচিশশো চাচ্ছি।
ড্যানিশ জোড়াটা দর্শক পঁচিশশো টাকা প্রাইস দেওয়া হয়েছে। আর সাদা কি বিউটি জোড়া আছে ভাইয়া?
বিউটি জোড়া একটা বাচ্চা,
ও আচ্ছা আচ্ছা, বিউটি রানিং জোড়াটা কেমন দাম দিয়েছেন?
রানিং জোড়াটা পঁচিশশো।
দর্শক রানিং জোড়াটা দেওয়া হয়েছিল পঁচিশশো টাকা। আর বাচ্চা যেটা আছে ভাইয়া ওইটা
এটা সিঙ্গেল এক হাজার ছেড়ে দেবো।
সিঙ্গেল এক হাজার টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কিন্তু কবুতর গুলো। ভাই আপনি ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দিয়ে zero one seven nine two triple five zero double seven.
জি, zero one seven nine two triple five zero double seven,
লোকেশনটা কোথায় ভাইয়া?
Paschim Sarapara.
পশ্চিম শেওড়াপাড়া।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ছোট ভাইয়ের কাছে কিছু বাজিগার পাখি রয়েছে। আহ ভাইয়া এটা কি ট্যাম করা?
না ভাই, এটা বাচ্চা,
ও আচ্ছা, এটা বাচ্চা। এটার কত প্রাইস দিয়েছো?
এটা দুইশো টাকা,
দুইশো টাকা। আর ভিতরে যেগুলো রয়েছে ভাইয়া এগুলো আড়াইশো টাকা করে পার পিস।
এগুলো আড়াইশো টাকা করে পিস।
এগুলো কি ট্যাম করানো যাবে?
হ্যাঁ যাবে, এটা যাবে, এটা যাবে, এখন যাবে।
আচ্ছা আচ্ছা, একই মানে বয়সের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এগুলো ট্যাম করার জন্য আপনারা নিতে পারবেন, এগুলো সবগুলো ট্যাম করানো যাবে। ভাইয়া ফোন নাম্বার আছে তোমার?
না।
ফোন নাম্বার নাই না? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আমরা এইখানটাতে অনেকগুলো কিছু মাছ দেখতে পাচ্ছি, কি কি মিউটেশনের মাছ রয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে দর্শক আমরা ছোট ভাইটা মাছগুলো নিয়ে এসেছে। ভাইয়া তোমার হাতে কি কি ধরনের মাছ রয়েছে? দুই প্রজাতিরই না? আচ্ছা, এটা কি ভাইয়া? অ্যাঞ্জেল। দর্শক এটাকে বলা হয় হলো অ্যাঞ্জেল মাছ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কয়টা আছে এটার ভিতরে ভাইয়া? চারটা আছে। কত করে দিচ্ছে এই প্যাকেট? চারটা দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মাছগুলো। আর এগুলো ভাইয়া গোল্ডফিশ। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই গোল্ডফিশ গুলো কেমন দাম দিয়েছো? একই প্রাইস, দেড়শো টাকা প্যাকেট। ও আচ্ছা, ফাইটার আছে। ফাইটার কোনটা ভাইয়া আমাদের একটু দেখাও। ফাইটার মাছও রয়েছে। ও আচ্ছা, একটু আমরা দেখি মাছটা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের। এই যে দর্শক, এটা হলো ফাইটার মাছ বলা হয়। ও আচ্ছা, রেড কালারটা ফিমেল হয় নাকি? আর এইটা হলো মেল। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো জোড়া কেমন দাম দিয়েছো? একটা দুশো টাকা আর জোড়া চারশো টাকা। আচ্ছা ভাইয়া তোমার ফোন নাম্বার একটু বলে দাও। Zero one six double zero nine four one five আচ্ছা আচ্ছা, লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর এক জোড়া ককাটেল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা দর্শক পেয়ারটি, সাইজটিও মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটিও খুব সুন্দর। ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন?
সাত হাজার।
সাত হাজার টাকা দর্শক। আচ্ছা, তার নিচে ঘুঘু পাখিগুলো কি আপনার? ঘুঘুগুলো কেমন দাম দিয়েছেন?
জোড়া আটশো।
দর্শক ঘুঘু পাখি যে দেখতে পাচ্ছেন এগুলো হলো জোড়া আটশো টাকা করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
ওই যে সামনের গুলো
ও আচ্ছা, এই সাইডেও কিছু ঘুঘু রয়েছে, এগুলো কত করে?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো টাকা না দর্শক, ঘুঘু পাখির জোড়া অনলি পাঁচশো টাকা। ভাইয়া একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিয়েন, ফোন নাম্বারটি বলেন।
জি, zero one nine five double one double eight nine two six.
Zero nine five double one double eight nine two six. লোকেশনটা কোথায় ভাইয়া?
জি, মিরপুর বারো কালশি।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এইখানটাতে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়া। ভাইয়া কবুতর জোড়ার মিউটেশনটা কি? পোটার? দর্শক পোটার নাকি জোড়াটা কবুতর, মাশাআল্লাহ অনেক লম্বা সাইজ, আর কবুতরটি দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
বাইশশো টাকা
বাইশশো টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আর আছে না এক জোড়াই?
এক জোড়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বার আমি
ফোন চালান না না? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়ের কাছে এক জোড়া গ্রিন চিক কোনের পাখি রয়েছে, একটি ফুল ট্যাম আর একটি হয়তো হাফ ট্যাম। ভাইয়া পাখিটিগুলোর বয়স কতদিন?
ওই পাখিগুলো ভাই নিউ এডাল ভাই।
New adult. এটা কি জোড়া আছে?
হ্যাঁ ভাই জোড়া।
এই যে দর্শক আরেকটি পাখি আমরা দেখতে পাচ্ছি খাবার খাচ্ছে। ওইটা কি নন ট্যাম? এটা আচ্ছা, এইটা নন ট্যাম আর এইটা হলো সুপার ট্যাম করা দর্শক।
না এটা নন টেম। হ্যাঁ ভাই এটা সুপার টেম। এটা কিন্তু এরকম করলে যে লাফালাফি করে ওড়ার চেষ্টা করবে, জাস্ট এভাবে উল্টা করে দেবো বা
আচ্ছা আচ্ছা, আর কোনো লাফালাফি আর করছে না দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
ঘুমাইতেছে এখন।
আচ্ছা আচ্ছা ভাইয়া জোড়াটা কেমন প্রাইস দিয়েছো?
ভাই জোড়া পাঁচ হাজার টাকা চেয়েছি ভাই।
দর্শক জোড়াটা পাঁচ হাজার টাকা আমাদের ছোট ভাই দাম দিয়েছে। ভাইয়া তোমার ফোন নাম্বারটি বলে দিও।
ফোন নম্বর ভাই zero nine two
Zero one nine two double seven one nine five three seven.
one nine five three seven.
লোকেশনটা?
Location Mirpur তেরো। যে কোনো পাখি লাগলে দিতে পারবো।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস পাইনাপেল, এক পিস বাজিগার পাখি রয়েছে। ভাইয়া পাইনাপেলগুলোর বয়স কতদিন?
ভাই পাইনাপেল কোনোটা running pair,
Running pair. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
double red factor, size quality দেখেন ভাই পাখিটার।
double red ফ্যাক্টর। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে না, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটা। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই এটার প্রাইস হচ্ছে ভাই আট হাজার টাকা চাচ্ছি, কোন দর্শক জন্য সামান্য কিছু দামাদামি করতে পারবে।
অপশন রয়েছে। আর বাজিগারটা আড়াইশো টাকা।
বাজিগারটা ভাই আড়াইশো টাকা।
তারপর দেখতে পাচ্ছি ভাই আমরা এখানে কি ইন্ডিয়ান রিং নেক, এটা কথা বলে?
জি ভাই এটা কথা বলে হাফ টেম, ফুল টেম ছিল পাখিটা, মনে করেন টাইম না দেওয়ার কারণে হাফ টেম হয়ে গেছে।
হাফ টেম না? আচ্ছা,
পাখিটা মিঠু বলে, মা বলে, মেয়ে বলে, কথা শুনে নিয়ে যাবে দর্শকরা।
কেমন প্রাইস দিয়েছেন?
তার প্রাইসটা হচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি আমরা আরো একটি জোড়া রয়েছে, এই জোড়াটা
ভাই এটা হচ্ছে বেবি, সাড়ে চার মাসের বেবি। এগুলো কথা শেখানো না, এগুলো নিয়ে এসে কথা শেখাতে পারবে, প্লাস যদি টেম করতে চায় টেম করতে পারবে পাখিগুলো।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে?
এগুলো একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার টাকা পড়বে না?
ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা?
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে বেশ কিছু পাইনাপেল কনিয়র পাখির বেবি দেখতে পাচ্ছি। ভাইয়া এখানে কি শুধু পাইনাপেল আছে না গ্রিন চিকো আছে?
গ্রিন চেকও আছে ভাই, এই যে এটা গ্রিন চেক, এটা গ্রিন চেক।
গ্রিন চিকো দর্শক রয়েছে। আচ্ছা আচ্ছা, আর তিনটা পাইনাপেল, দুইটা গ্রিন চিক।
জি,
পাইনাপেলগুলো কেমন প্রাইস দিয়েছেন?
যেটাই নেবে একদম তিন হাজার টাকা পিস।
যেটাই দর্শক নেন না কেন গ্রিন চিক বা পাইনাপেল পার পিস পড়বে ফিক্স দাম তিন হাজার। তিন হাজার। আর কি রয়েছে ভাইয়া?
এখানে এক জোড়া টিয়া পাখি আছে ভাই,
দর্শক আমরা এইখানটাতে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক দেখতে পাচ্ছি। এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটা ফুল রানিং পাখি ভাই,
সম্পূর্ণ রানিং একটি পেয়ার। কেমন প্রাইস দিয়েছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দর্শক এই পেয়ারটির দাম দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number zero one nine six five two seven three double six two, Mirpur এগারো কাল।
লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে বেশ কিছু পাখি রয়েছে, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো। ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া দেখতে পাচ্ছি আজকে mirpur তেরো নম্বর এই পাখির হাটে অনেকগুলো পাখি নিয়ে এসেছেন।
জি,
ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আর দামগুলো একটু যদি আমাদেরকে জানাইতেন।
অবশ্যই।
ভাইয়া শুরু করছি আমরা ডায়মন্ড ডোব দিয়ে। এখানে
ডায়মন্ড আটশো টাকা জোড়া পড়বে, জোড়া, সব রানিং ডিম বাচ্চা করা।
আটশো টাকা দর্শক জোড়া, সব রানিং নাকি? দর্শক সবগুলোই রানিং, আটশো টাকা করে জোড়া দেওয়া হয়েছে। ভাইয়া বাজিগারগুলো?
হলুদগুলো পড়বে হলো রেডাই যেগুলো, এগুলো পড়বে হলো এক হাজার টাকা জোড়া, আর ক্লাসিকগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এইখানে এক জোড়া লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি, ছয় হাজার টাকা জোড়া।
এটা ছয় হাজার টাকা।
এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটা রানিং ডিম বাচ্চা করা।
দর্শক এটা হলো রানিং ডিম বাচ্চা করা। পাইনাপেল জোড়াটা ভাইয়া
পাইনাপেল জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক এই পেয়ারটি পড়বে, দেখতে পাচ্ছেন আসলে সুন্দর। গ্রিন চিকটা ভাইয়া
এই জোড়াটা সাত হাজার টাকা।
দর্শক এই পেয়ারটি পড়বে হলো সাত হাজার টাকা। এখানে আরো একটি জোড়া দেখতে পাচ্ছি আমরা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাও সাড়ে পাঁচ হাজার।
নিচে তিন পিস দেখতে পাচ্ছি আলাদা আলাদা,
এগুলো পড়বে আড়াই হাজার টাকা পিস।
আড়াই হাজার টাকা করে পার পিস। লাভবারটা ভাইয়া
লাভবারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
টিয়াটা আমার ভাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে বেশ কিছু জেপি রয়েছে। জেপি গুলো কেমন প্রাইস দিয়েছে?
জি, রেপিগুলো পঁচিশশো টাকা জোড়া।
জেপি গুলো দর্শক পঁচিশশো টাকা করে জোড়া দেওয়া হয়েছে।
জোড়া।
আচ্ছা আচ্ছা, এখানে আরেক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, এটা পঁচিশশো।
লাভবার্ড পঁচিশশো টাকা।
এটা ভাইয়া সাতাইশশো টাকা।
এটা সাতাইশশো।
এটা কি অ্যালবিনো?
হ্যাঁ, এটা একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার টাকা। দেখা যাচ্ছে না, একটু ঘুরে দেখাই।
কোনো দামাদামি হবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুটো পাখি কিন্তু সম্পূর্ণ রেড আই লাভবার্ড। কত বললেন ভাইয়া পেয়ারটি?
সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি একটু বলে দিন আমাদেরকে।
Zero one seven eight zero one zero double nine double five,
Zero one seven eight zero one zero double nine double five. লোকেশনটা মিরপুর বারো নাম্বার।
Mirpur বারো।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছিলাম mirpur তেরো নম্বর এই পাখির হাটে। ইনশাল্লাহ আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।